দেখলেই তোমরা বুঝতে পারবা আমাদের ম্যাচে Devesh কে পড়ছিল। আর যদি লাস্ট পর্যন্ত তোমরা না দেখো তোমরা বুঝতেই পারবে না আমাদের ম্যাচে Devesh কেটা পড়ছিল। আর তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওতে একটা লাইক দিয়ে মনোযোগ দিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে একটা প্লেয়ার ছিল, এটাকে আমি ফাইনালি মেরে দিলাম। মেরে দিয়ে যখন সামনে যাইতেছিলাম, এই দেখো তোমরা Devesh কে পড়ছিল, তোমরা এখন দেখতে থাকো। এই দেখছো Devesh, এই বিবেশের কিন্তু কোনো ইউটিউব চ্যানেলও আমরা খুঁজে পাই নাই, আমরা সার্চ দিয়ে দেখছি। তো এখানে অনেকটাই ড্যামেজ দিয়েছি, অনেকটাই ড্যামেজ দেওয়ার পরে আমি ওয়ালটা পাড়াইতেছিলাম, কিন্তু এইটাই কিন্তু বিবেশ স্কোরটাই ছিল। তো এখানে আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দেয়, একটা ওয়াল পালাইয়া কোন রকম একটা মেডি করে, আর ওইদিকে কিন্তু আমাকে টিমমেটে ফায়ার করতেছিল, কিন্তু এই জায়গায় আমাকে টিমমেটের কিন্তু বিবেক স্কোয়াডে মেরে দেয়। তাই আমাকে টিমমেটের কোন রকম রিভাইভ দিয়ে আমি কিন্তু এই জায়গায় আমাদের স্কেলার ক্যারেক্টার কিন্তু এরা সারিয়ে দিয়েছে। তো আমি কোন রকম ওয়াল মারিয়ে কিন্তু এই জায়গায় জোনের ভিতরে ঢুকেছে। আর এখানে মজার বিষয় হলো আমার কাছে কোনো ওয়ালও নাই আর কোনো মেডিকেটও নাই, তাই সামনের দিকে যখন যাইতেছিলাম আমাকে জয় বাংলা করে দিয়েছে সেই বিবেশটাই। দেখতেছো এখানে বিবেশে কিন্তু আমার মারছে, কিন্তু বিবেশ কিন্তু শো করে না, এখানে কিন্তু লেভেল 8-এর ওই পয়েন্টটা কিন্তু এই জায়গায় শো করছে। আর এখানে দেখো আমাকে লাস্ট প্লেয়ার বেঁচে আছে, এখানে আমাকে লাস্ট প্লেয়ার এ কি আমাদের লাস্ট প্লেয়ারের এসপি কিন্তু এক কোন রকম প্লেয়ারটারে মেরে দিছে। আর বিবেশ স্কোরটার সাথে সাথে আমাকে প্লেয়ারের উপরে কিন্তু রাশ করে দেয়। এখানে আমাকে অনেকটা প্লেয়ার অনেকগুলো ওয়াল পালাই আমাদের লাস্ট পর্যন্ত রক্ষা পায় নাই বিবেশ স্কোর থেকে। এখানে কোন রকম আমাকে প্লেয়ারের কাভারে দাঁড়িয়ে থাকার পরও আমাদের প্লেয়াররা মেরে জয় বাংলা করে দিছে। আর তোমরা দেখতে থাকো এখানে এই প্লেয়ারটাই হলো কিন্তু বিবেশ ছিল। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।